গুড ইভিনিং, শুভ সন্ধ্যা জানাচ্ছি ত্রিপুরার সকল চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে। আজকে আমরা লেটেস্ট একটি চাকরির নোটিফিকেশন নিয়ে এসেছি। চাকরির নোটিফিকেশনটা এসেছে ত্রিপুরা পর্যটন দপ্তর, কৃষি দপ্তর, ফায়ার সার্ভিস ডিপার্টমেন্ট এবং তথ্য প্রযুক্তি দপ্তর থেকে কম্বাইন করে এই চাকরির নোটিফিকেশনটা এসেছে, যেখানে ফায়ার সার্ভিস ডিপার্টমেন্টের অধীনে ড্রাইভার নিয়োগ করা হচ্ছে। আমরা ড্রাইভার বা ফায়ারম্যান নিয়োগের জন্য অনেকদিন ধরে ওয়েট করছি, সেই ড্রাইভার নিয়োগের পরীক্ষায় আমরা বসতে পারবো। তাছাড়া এগ্রিকালচার ডিপার্টমেন্টের অধীনে এগ্রিকালচারে পাস আউট গ্র্যাজুয়েট স্টাফ নিয়োগ করা হচ্ছে, গ্রুপ ডি ক্যাটাগরি স্টাফ নিয়োগ করা হচ্ছে, গ্রুপ সি ক্যাটাগরি স্টাফ নিয়োগ করা হচ্ছে। তাছাড়া তথ্য প্রযুক্তি দপ্তরের স্টাফ নিয়োগ করা হচ্ছে। পাশাপাশি ত্রিপুরা ট্যুরিজম ডিপার্টমেন্টে কিন্তু ভালো সংখ্যক ভ্যাকেন্সি বেরিয়েছে, অর্থাৎ clerical assistant, data entry operator, group D, group C এবং গ্রুপ বি ক্যাটাগরি ভালো ভালো ভ্যাকেন্সি কিন্তু বেরিয়েছে। এইট পাস হলে অ্যাপ্লাই করতে পারবে, মাধ্যমিক পাসের জব আছে, এখানে গ্র্যাজুয়েশন পাস আউটের জবও আছে। আমরা দপ্তর ওয়াইজ স্টেপ বাই স্টেপ ভ্যাকেন্সিগুলো দেখে নেব। সবচেয়ে প্রথম ফায়ার সার্ভিস ডিপার্টমেন্টের অধীনে যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে সেটা দেখব। এরপরে আমরা ত্রিপুরা এগ্রিকালচার ডিপার্টমেন্ট, ট্যুরিজম ডিপার্টমেন্টের ভ্যাকেন্সিটাও স্টেপ বাই স্টেপ দেখে নেব। ফায়ার সার্ভিস ডিপার্টমেন্টের অধীনে ড্রাইভার নিয়োগ করা হচ্ছে। টোটাল আঠারোটা ভ্যাকেন্সি বেরিয়েছে ফায়ার সার্ভিস ডিপার্টমেন্টের অধীনে ড্রাইভারের। মাধ্যমিক পাস হলে ড্রাইভার পোস্টের জন্য অ্যাপ্লাই করা যাবে, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। একুশ হাজার চারশো টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে অ্যাজ এ ড্রাইভার যদি আমি ফায়ার সার্ভিস ডিপার্টমেন্টেও জয়েন করি। এই চাকরিগুলির কিছু পজিটিভ নেগেটিভ দুটা সাইডই আছে, আমরা নেগেটিভ সাইডটাও পাশাপাশি আলোচনা করার চেষ্টা করব। ড্রাইভার নিয়োগের আঠারোটা ভ্যাকেন্সি বেরিয়েছে, একুশ হাজার চারশো পার মান্থ বেতন। পরে এটা মানে সময় সময় স্যালারি কিন্তু টাইম বাই টাইম বৃদ্ধি কিন্তু এখানে পাবে। এরপর যদি আমরা আমাদের এগ্রিকালচার ডিপার্টমেন্ট, এগ্রিকালচার এবং ফার্মার্স ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে যদি আমরা ভ্যাকেন্সিগুলি দেখি, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে, আঠাইশ হাজার ষাট টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে, পাঁচখানা ভ্যাকেন্সি বেরিয়েছে, ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগে। ব্লক টেকনোলজি ম্যানেজার নিয়োগ করা হচ্ছে, সাতাইশখানা ভ্যাকেন্সি বেরিয়েছে, পঁচিশ হাজার টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে, প্লাস ট্রান্সপোর্টেশন চার্জ, সেটা অপারেশন চার্জ সেটা আলাদা করে দেওয়া হবে। সাতাইশখানা ভ্যাকেন্সির জন্য এগ্রিকালচার বিভাগে গ্র্যাজুয়েট বা মাস্টার ডিগ্রি থাকতে হবে। অ্যাসিস্ট্যান্ট টেকনোলজি ম্যানেজার নিয়োগ করা হচ্ছে আমাদের এগ্রিকালচার ডিপার্টমেন্টেই, উনপঞ্চাশখানা ভ্যাকেন্সি বেরিয়েছে অ্যাসিস্ট্যান্ট টেকনোলজি ম্যানেজারের, একুশ হাজার টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে, চার হাজার টাকা per month as operational charge দেওয়া হবে এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে। এই প্রত্যেকটাই কিন্তু সরকারি দপ্তরের চাকরি, ত্রিপুরা আটটি জেলা থেকে অ্যাপ্লাই করা যাবে এবং ত্রিপুরার বিভিন্ন সরকারি ডিপার্টমেন্টে তোমাদের প্লেস অফ পোস্টিং পাবে। কেউ এগ্রিকালচার, কেউ ইনফরমেশন টেকনোলজি ডিপার্টমেন্ট, কেউ ফায়ার সার্ভিস, কেউ জেল পুলিশ, মানে প্রত্যেকটা ডিপার্টমেন্টে কিন্তু তোমার স্টেপ বাই স্টেপ এখানে ভ্যাকেন্সি পড়বে। তাছাড়া সোশ্যাল ওয়েলফেয়ার, সোশ্যাল এডুকেশন ডিপার্টমেন্টেও কিন্তু কিছু ভ্যাকেন্সি আছে, সেগুলিও আমরা যদি এক নজরে দেখার চেষ্টা করব। এখানে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে, গ্র্যাজুয়েশন থাকতে হবে, ডিপ্লোমা থাকতে হবে। অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট খোয়াই ডিস্ট্রিক্টে নিয়োগ করা হচ্ছে, গ্র্যাজুয়েশন থাকতে হবে, ডিপ্লোমা থাকতে হবে পার্টিকুলার অ্যাকাউন্টস বিভাগে সতেরো হাজার একশো উনচল্লিশ। অফিস অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে স্টেট হাব, গ্র্যাজুয়েশন থাকতে হবে, সাথে কম্পিউটার জানা থাকতে হবে, সতেরো হাজার একশো উনচল্লিশ টাকা স্যালারি। ডিস্ট্রিক্ট মিশন কোঅর্ডিনেটর নিয়োগ করা হচ্ছে ওয়েস্ট ত্রিপুরাতে, গ্র্যাজুয়েশন থাকতে হবে, একুশ হাজার তিনশো বত্রিশ টাকা স্যালারি। জেন্ডার স্পেশালাইজড ফর সিপাহীজলা, খোয়াই অ্যান্ড ধলাই ডিস্ট্রিক্টে, তিনটা ডিস্ট্রিক্টে জেন্ডার স্পেশালাইজড নিয়োগ করা হচ্ছে, এখানে গ্র্যাজুয়েশন থাকতে হবে, সোশ্যাল ডিসিপ্লিন থাকতে হবে সোশ্যাল ওয়ার্ক বিভাগে। ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ করা হচ্ছে আমাদের সোশ্যাল ওয়েলফেয়ার সোশ্যাল এডুকেশন ডিপার্টমেন্টের আন্ডারে, এখানে সতেরো হাজার একশো উনিশ টাকা স্যালারি। ডাটা এন্ট্রি অপারেটরের জন্য গ্র্যাজুয়েশন থাকতে হবে। তারপর IT supervisor নিয়োগ করা হচ্ছে আমাদের সোশ্যাল ওয়েলফেয়ার সোশ্যাল এডুকেশন ডিপার্টমেন্টে, সেখানে তোমাদের গ্র্যাজুয়েশন থাকতে হবে, সাথে ডিপ্লোমা থাকতে হবে। অর্থাৎ সোশ্যাল ওয়েলফেয়ার সোশ্যাল এডুকেশন ডিপার্টমেন্টে কিন্তু ভালো ভালো সংখ্যক কিন্তু ভ্যাকেন্সি বেরিয়েছে। আমরা ট্যুরিজম ডিপার্টমেন্টের অধীনে যে ভ্যাকেন্সিগুলি বেরিয়েছে সেগুলো জানার চেষ্টা করবো। প্রথমত ট্যুরিজম ডিপার্টমেন্টের আন্ডারে যে ভ্যাকেন্সি বেরিয়েছে, জুনিয়র ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে ইলেকট্রিক্যাল বিভাগে, জুনিয়র ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে মেকানিক্যাল বিভাগে। ইলেকট্রিক্যাল বিভাগে জুনিয়র ইঞ্জিনিয়ারের জন্য অ্যাপ্লাই করতে গেলে ডিগ্রি থাকতে হবে তোমাদের ইলেকট্রিক্যালে তিরিশ হাজার টাকা পার মান্থ স্যালারি। আর মেকানিক্যাল ইঞ্জিনিয়ার অ্যাপ্লাই করতে চাইলে ডিগ্রি থাকতে হবে, আইটিআই পাস আউট হতে হবে মেকানিক্যাল বিভাগে, আঠারো হাজার টাকা পার মান্থ স্যালারি। তাছাড়া ট্যুরিজম ডিপার্টমেন্টের ফটোগ্রাফার নিয়োগ করা হচ্ছে, কুক নিয়োগ করা হচ্ছে, অ্যাসিস্ট্যান্ট কুক নিয়োগ করা হচ্ছে। এই কুক, ফটোগ্রাফার, অ্যাসিস্ট্যান্ট কুক এই সবগুলাই কিন্তু ত্রিপুরা ট্যুরিজম ডিপার্টমেন্টের নিয়োগ করা হচ্ছে। এবং প্লেস অফ পোস্টিং হলো জম্পুই হিল, সাগরিকা পরায়ণ নিবাস অমরপুর এবং ইডেন ট্যুরিস্ট লজে। ঠিক আছে, এই লজ বা এই ট্যুরিজম ডিপার্টমেন্টের অধীনে তোমাদের নিযুক্ত হবে। পাশাপাশি ট্যুরিজম ডিপার্টমেন্টের অধীনে জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল বিভাগে নিয়োগ করা হচ্ছে, বিটেক বা সিভিলে সিভিলে বিটেক পাস আউট হতে হবে, তাহলে অ্যাপ্লাই করা যাবে। পাশাপাশি ট্যুরিজম ডিপার্টমেন্টের আরও কিছু ভ্যাকেন্সি বেরিয়েছে, সেটিও আমরা জানার চেষ্টা করি। অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে ট্যুরিজম ডিপার্টমেন্টে, তিনটা ভ্যাকেন্সি বেরিয়েছে, বিকম বা এমকম পাস আউট হতে হবে। জুনিয়র ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে সিভিলে, সিভিলে জুনিয়র ইঞ্জিনিয়ার তিন চারটা ক্যাটাগরি ভ্যাকেন্সি বেরিয়েছে। অ্যাপ্লাই করার সময় অবশ্যই তোমার সিরিয়াল নাম্বারটা অবশ্যই উল্লেখ করে দেবে। জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিলে মেকানিক্যাল বিভাগে নিয়োগ করা হচ্ছে, তোমাদের বিটেক পাস আউট বা এমটেক পাস আউট হতে হবে সিভিল বা মেকানিক্যাল বিভাগে। তাছাড়া সোসাইটি সোফেদের আন্ডারে প্রোগ্রাম কোঅর্ডিনেটর আর ক্লার্ক নিয়োগ করা হচ্ছে। প্রোগ্রাম কোঅর্ডিনেটরের জন্য এমবিএ পাস আউট হতে হবে, তিরিশ হাজার টাকা পার মান্থ স্যালারি। আর ক্লার্ক পোস্টের জন্য গ্র্যাজুয়েশন থাকতে হবে, তোমাদের পনেরো হাজার টাকা per month as a salary দেওয়া হবে। তাছাড়া আমাদের এগ্রিকালচার ডিপার্টমেন্টের অধীনে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট এবং কম্পিউটার অপারেটর নিয়োগ করা হচ্ছে। টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টের জন্য বিএসসি পাস আউট হতে হবে, একখানে ভ্যাকেন্সি। আর কম্পিউটার অপারেটরের জন্য গ্র্যাজুয়েশন সাথে ডিপ্লোমা থাকতে হবে, সেখানেও কিন্তু দুই দুইটা ভ্যাকেন্সি বেরিয়েছে। এরপর ডিস্ট্রিক্ট ওয়াইজ আমার আমাদের সিপাহীজলা ডিস্ট্রিক্ট থেকে ভালো সংখ্যক ভ্যাকেন্সি বেরিয়েছে ডিস্ট্রিক্ট রিহ্যাবিলিটেশন সেন্টারে। সিপাহীজলা ডিস্ট্রিক্টের মানে প্লেস অফ পোস্টিং পড়বে, শুধু সিপাহীজলা ডিস্ট্রিক্ট ক্যান্ডিডেট অ্যাপ্লাই করবে এরকম নয়, প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে অ্যাপ্লাই করা যাবে। পোস্ট কী কী পোস্টে নিয়োগ করেছে সেটা আমরা দেখে নিই। Clinical psychologist MPhil pass out হতে পার্টিকুলার বিভাগে কুড়ি হাজার পাঁচশো টাকা salary. Occupational therapist bachelor degree থাকতে হবে, অকুপেশনাল থেরাপি বিশ হাজার পাঁচশো টাকা স্যালারি।
তারপর তোমার টেকনিশিয়ান নিয়োগ করা হচ্ছে, একটা একটা ভ্যাকেন্সি বেরিয়েছে, ডিপ্লোমা থাকতে হবে, পিএনও বা সার্টিফিকেট থাকতে হবে, চোদ্দো হাজার পাঁচশো টাকা স্যালারি। অডিওলজিস্ট নিয়োগ করা হচ্ছে একজন, বিশ হাজার পাঁচশো টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে, ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে পার্টিকুলার বিভাগে। হিয়ারিং অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে, হিয়ারিং অ্যাসিস্ট্যান্ট বিভাগে তোমার ডিপ্লোমা থাকতে হবে। মোবিলিটি ইনস্ট্রাক্টর নিয়োগ করা হচ্ছে, মাধ্যমিক পাস আউট হতে হবে, সাথে স্পেশাল এডুকেশনে বিএড বা ডিএলএড পাস আউট হতে হবে। মাল্টিপারপাস ওয়ার্কার নিয়োগ করা হচ্ছে একটা পোস্টে, পোস্ট গ্রাজুয়েশন ডিপ্লোমা থাকতে হবে, চোদ্দো হাজার পাঁচশো টাকা salary. Vocational counsellor cum computer assistant নিয়োগ করা হচ্ছে, তোমাদের ডিপ্লোমা থাকতে হবে ভোকেশনাল রিহ্যাবিলিটেশনের, তোমাদের চোদ্দো হাজার পাঁচশো টাকা স্যালারি। আর্লি ইন্টারভেনশন থেরাপিস্ট নিয়োগ করা হচ্ছে, চোদ্দোশো পাঁচশো টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে, একটা ভ্যাকেন্সি বেরিয়েছে, চোদ্দো হাজার পাঁচশো টাকা। তোমাদের পিজি ডিটিতে পাস আউট হতে হবে। তোমাদের স্পেশাল এডুকেশন বিভাগে ট্রান্স ডিসিপ্লিনারি বিভাগে নিয়োগ করা হচ্ছে, সেখানে দুইটা ভ্যাকেন্সি বেরিয়েছে, D E D S C pass out হতে হবে। কেয়ার কিপার নিয়োগ করা হচ্ছে, ন্যূনতম এইট পাস হলে অ্যাপ্লাই করা যাবে, একটা ভ্যাকেন্সি বেরিয়েছে, গ্রুপ ডি ক্যাটাগরি পোস্ট। তারপর তোমাদের আরও যে ভ্যাকেন্সি বেরিয়েছে, ফায়ার সার্ভিস ভ্যাকেন্সিটা আমরা আগেই বলে দিয়েছি, প্রায় আঠারোটার মতো ভ্যাকেন্সি বেরিয়েছে। ত্রিপুরা যে ফরেস্ট ডিপার্টমেন্ট, ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে কোম্পানি সেক্রেটারি নিয়োগ করা হচ্ছে, ফরেস্ট ডিপার্টমেন্টে ছিয়াত্তর হাজার ছশো টাকা পার মান্থ স্যালারি দেওয়া হচ্ছে। তারপর ইনফরমেশন তথ্য প্রযুক্তি দপ্তরে লাইট অপারেটর নিয়োগ করা হচ্ছে, তোমাদের মাধ্যমিক পাস হলে অ্যাপ্লাই করা যাবে লাইট অপারেটর পোস্টের জন্য। তারপরে তোমাদের ওয়ান স্টপ সেন্টার, যে সিপাহীজলাতে ওয়ান স্টপ সেন্টারে কেস ওয়ার্কার নিয়োগ করা হচ্ছে ওমেন, ল ডিগ্রি থাকতে হবে, তোমাদের মাস্টার ডিগ্রি থাকতে হবে সোশ্যাল ওয়ার্কে বা ল ডিগ্রি থাকতে হবে, তেরো হাজার নশো তিপ্পান্ন টাকা স্যালারি। খুব ভালো সংখ্যক বেরিয়ে ভ্যাকেন্সি বেরিয়েছে, অনেকগুলো ডিপার্টমেন্ট থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে। এখন অ্যাপ্লাই করতে গেলে তোমাদের অ্যাপ্লিকেশন ডেট বা অ্যাপ্লিকেশন ফি বিষয়ে আমরা জেনে নিই। এগারো সেপ্টেম্বর থেকে তিরিশ সেপ্টেম্বরের ভিতরে অ্যাপ্লাই করতে হবে। তোমাদের sofed dot Tripura dot gov dot official ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে হবে। তোমাদের তিরিশ সেপ্টেম্বর লাস্ট ডেট অ্যাপ্লাই করার। এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফি দুইশো টাকা দিতে হবে। প্রত্যেকটা পোস্ট যদি আলাদা আলাদা ক্যাটাগরিতে অ্যাপ্লাই করো, প্রত্যেকটা পোস্টের জন্য আলাদা আলাদা দুইশো টাকা পার পার অ্যাপ্লিকেশনের জন্য তোমাকে এখানে অ্যাপ্লাই করতে মানে পেমেন্ট করতে হবে। এখানে ডিটেলস তোমাদের টেস্ট হতে পারে, ইন্টারভিউ হতে পারে বা রিটেন এক্সাম হতে পারে, রিটেন এক্সাম নাও হতে পারে। এই বেসিক্সে এখানে নিয়োগটা হবে স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে। এখন এই চাকরিটা কিছু ড্রব্যাকস আছে, কিছু ত্রুটি আছে, সেগুলো আমরা জানার চেষ্টা করি। সবগুলো পজিটিভ সাইন তো দেখলে চলবে না। আমরা একটা চাকরি করব, চাকরির ফিউচারটা তো দেখতে হবে, ফিউচার কত সিকিউর। এই চাকরিটা ছয় থেকে এগারো মাসের কন্ট্রাক্টে নিয়োগ করা হচ্ছে। এগারো মাস পর চাকরি থাকতেও পারে, নাও থাকতে পারে। না থাকার সম্ভাবনা খুবই কম। ম্যাক্সিমাম যারা চাকরি পাচ্ছে সবাই কেউই চাকরি যাচ্ছে না, সবাই চাকরি করতে পারছে। তবে এক বছর পর পর এটা রিনিউ করতে হয়, এগারো মাস পর পর রিনিউ করতে হয়। এই নিয়োগটা সরকারি দপ্তরে ডাইরেক্ট তোমাদের নিয়োগ হচ্ছে না, সোফেদের মাধ্যমে নিয়োগ করছে। সোফেদের মাধ্যমে নিয়োগ করার পর একটা মানে লস, যেটা তোমাকে বেসিক দেওয়া হচ্ছে না, ডিএ দেওয়া হচ্ছে না, হাউস দেওয়া হচ্ছে না, মেডিকেল অ্যালাউন্স দেওয়া হচ্ছে না, সিএ দেওয়া হচ্ছে না, ফেস্টিভ্যাল অ্যাডভান্স দেওয়া হচ্ছে না, ফেস্টিভ্যাল গ্র্যান্ট বা বোনাস দেওয়া হচ্ছে না, ইনক্রিমেন্ট দেওয়া হচ্ছে না, সময় সময় তোমার বেতন বৃদ্ধি পাবে না। বেতনটা তোমাদের একটা ফিক্সড স্যালারি, অনেকটা কন্ট্রাকচুয়াল জব যেটা বলা হয়। ত্রিপুরা সরকার চাইলে সরকারি দপ্তরে ডাইরেক্ট নিয়োগ করতে পারতো, ফায়ার সার্ভিস ডিপার্টমেন্টে ড্রাইভার ডাইরেক্ট নিয়োগ করতে পারতো, কিন্তু ডাইরেক্ট নিয়োগ করলে সরকারের খরচ বেশি হবে, দিয়ে অনেক অনেক সুযোগ সুবিধা দিতে হবে। তাই আউটসোর্সিং মাধ্যমে নিয়োগ করছে, যাতে কর্মচারীর কোনো দায়ভার না থাকে। এইসব চাকরির ভিতরে তোমার যদি চাকরির অবস্থা কোনো ডেথ বা কিছু হয়, সেখানে ফ্যামিলি না লিভ স্যালারি পাবে, না গ্র্যাজুইটি পাবে, কিচ্ছুই পাবে না। তোমার অবর্তমানে তোমার ফ্যামিলি কিচ্ছুই পাবে না। একজন সরকারি দপ্তরে সরকারি অফিসার যদি চাকরিতে অবস্থায় যদি মৃত্যু বা কিছু হয়, ওনার লিভ স্যালারি পাবে, উনি ছুটির অর্জিত লিভ স্যালারি পাবে, গ্র্যাজুইটি পাবে, পেনশন পাবে না, কিন্তু পেনশনের মতো ভাতার ব্যবস্থা আছে, জেনারেল প্রভিডেন্ট ফান্ডের ব্যবস্থা আছে, পুজো আসলে বোনাস আছে, সব কিছু আছে। কিন্তু সফেদের চাকরিগুলোতে কিন্তু সেইগুলো নেই। পুজো আসছে, সবাই তোমরা শুনতে পাচ্ছ বোনাস পাচ্ছে, গ্র্যান্ট পাচ্ছে, কিন্তু সফেদের চাকরি কিন্তু বোনাস গ্র্যান্ট বলে কোনো কিন্তু শব্দ নেই। এমন কিন্তু অর্ডার কিছুই বেরোয়নি এখন পর্যন্ত, এখন পর্যন্ত এমন কোনো অর্ডার বেরোয়নি এবং গত বছরে কিন্তু পাইনি। তাছাড়া তোমার দেখবে তোমার পাশাপাশি যে স্টাফরা সমকাজে সমবেতন পাচ্ছে না, তোমরা তোমরা কম পাচ্ছ, তারা বেশি পাচ্ছে। তোমার পাশাপাশি যারা এই তুমি দেখছো অ্যাজ এ তুমি computer operator graduation pass out করে ঢুকছো, পনেরো হাজার টাকা স্যালারি, এদিকে গ্রুপ ডি চাকরি পেলেও ষোলো হাজার টাকা পার মান্থ এখানে স্যালারি পাওয়া যায়। সব কিছু মিলে কোয়ালিফিকেশন বেশি, কোয়ালিটি বেশি চাওয়া হচ্ছে, কিন্তু রেমুনারেশন বা বেতনটা খুব কম, চাকরির কোনো নিশ্চয়তা নেই এবং বেতন কিন্তু তোমার এইরকম চলবে, বেতন কিন্তু বছর বছর রেগুলার কর্মচারীর মতো বাড়বে না। এই হলো ড্রব্যাক্সটা। আর সফটওয়্যারের মাধ্যমে নিয়োগগুলোতে বেশিরভাগ আমরা পেপারে দেখতে পাচ্ছি কিছু কারাপশন, কিছু কিছু কারচুপি থাকে, হয়তো বড় ধরনের রিক্রুটমেন্ট এক দুই টাইম হতেই পারে, তবে পুরোটাই স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী এখন দেখার বেশি এই নিয়োগটা কীভাবে হবে। এখন আমাদের কি করা, আমাদের কাছে কোনো অপশান নাই। আউটসোর্সিং চাকরি হোক, যে কোনো চাকরি আমাদের অ্যাপ্লাই করতে হবে, বেকারত্ব জীবনতে বাঁচতে হলে অ্যাপ্লাই করতে হবে। তবে আউটসোর্সিং চাকরির ভবিষ্যৎ কিন্তু বেশি একটা ভালো নয়, কিন্তু আমাদের বেঁচে থাকার তাগিদে পরিবারের দিকে চেয়ে আমাদের এই ধরনের চাকরিগুলোতেও অ্যাপ্লাই করতে হবে। তবে এই ধরনের চাকরিগুলো কিছু বেনিফিট আছে, চাকরি কিন্তু বললেই চলে যায় না, চাকরি কিন্তু তোমার কন্টিনিউশন থাকে। সফেদ দোকানদার যারাই চাকরি পাচ্ছে প্রথম দিন থেকে তারা কিন্তু চাকরি করছে, কোনোদিন কিন্তু কেউ চাকরি যায়নি। আর প্রাইভেট চাকরি থেকে গভর্নমেন্ট চাকরির সুবিধা কি, তোমার যে এক্সপিরিয়েন্সটা হচ্ছে এবং বছর প্রতি মাসে তো বেতন বাড়ছে না, বছর বছর পর পর সরকার থেকে বেতন বাড়ানোর একটা প্রপোজাল থাকে, বেতন বৃদ্ধি করার প্রপোজাল থাকে। এবং আরেকটা কথা, ইন ফিউচার আজ থেকে পাঁচ দশ পনেরো বছর পরে ম্যাক্সিমাম চাকরি আউটসোর্সিংয়ে থাকবে, রেগুলার চাকরি বলে খুব কমই থাকবে, আউটসোর্সিং চাকরি বর্তমানে বেশি চলছে। তাই আউটসোর্সিং বা কন্ট্রাকচুয়াল চাকরির ভবিষ্যৎ আছে, তাই তোমাদের একটা না একটা তো ঢুকতে হবে। ইন ফিউচার ভালো কোনো অপরচুনিটি পেলে তুমি সেটাতে মুভ অন করতে পারো, কিন্তু বর্তমান সময়ে তোমার যোগ্যতা কোয়ালিফিকেশন দেখলে এটাতে অনায়াসে অ্যাপ্লাই করে নিতে পারো। তিরিশ সেপ্টেম্বর লাস্ট ডেট, এগারো সেপ্টেম্বর অ্যাপ্লাই করছে, শুরু হচ্ছে। আর অফিসিয়াল ওয়েবসাইট, সফেদের অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাপ্লাই করতে হবে। এখন অফিসিয়াল ওয়েবসাইটে নোটিফিকেশন বেরিয়েছে, অনলাইন অ্যাপ্লিকেশন পোর্টাল কিন্তু এখনো খুলেনি, এগারো সেপ্টেম্বর খুলবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.